নমস্কার। রবির ক্ষেত্রে মৎস্যচিহ্ন, দুমুখী হৃদয় রেখা, আয়ুরেখায় উন্নতিসূচক রেখা বা Money Triangle, এই তিনটি হাতের মধ্যে অত্যন্ত পজিটিভ সাইন যা এই হাতটিতে রয়েছে। কোনো মানুষের হাতে যদি এই সাইনগুলি থাকে তাহলে ইন জেনারেল কী ধরনের ফল পায় এবং কোন বয়সে ফল পায় এই বিষয়টি এই ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখতে শুরু করলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার হাতের সাথে মেলাতে থাকবেন এই তিনটি অত্যন্ত শুভ সংকেতের মধ্যে আপনার হাতে কোন সংকেতটি রয়েছে। চলে আসছি মূল আলোচনায়। হস্তরেখা বিচার করতে হলে সবচেয়ে প্রথমে হাতের কালার এবং হাতের আকৃতি এই বিষয়টিকে কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হয়। তাহলে আপনারা হাতটিকে যদি একটু পরিষ্কার দেখেন তাহলে ইন জেনারেল এটি একটি আয়তাকৃতি হাত। আয়তাকৃতি হাত ইন্ডিকেট করে একটু পরিশ্রম, অর্থাৎ আপনার হাত যদি একটু আয়তাকৃতি হয় সেক্ষেত্রে আপনি পরিশ্রম করুন, পরিশ্রম করেই আপনাকে অর্থ উপার্জন এই বিষয়টি করতে হবে। এর অর্থ এটা নয় যে পরিশ্রম না করেই কেউ অর্থ পায়, প্রত্যেককেই পরিশ্রম করতে হয়। কিন্তু বর্গাকৃতি হাত অপেক্ষা আয়তাকৃতি হাতের যাদের, তাদেরকে পরিশ্রমের মাত্রা একটু বাড়ানোর প্রয়োজনীয়তা থাকে। তাহলে এই জাতককেও কিন্তু পরিশ্রম বেশি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা তৈরি করবে। কারণ হাতে যে তিনটি শুভ সংকেত রয়েছে এগুলি অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। দ্বিতীয়, হাতের কালার। হাতের কালারটি গোলাপি আভা যুক্ত রয়েছে। গোলাপি আভাযুক্ত হাতকে সামুদ্রিক শাস্ত্রে সর্বাপেক্ষা উত্তম শ্রেণীর মধ্যে রাখা হয়েছে। তৃতীয়ত, হাতের থিকনেস, এই বিষয়টি যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু এই জায়গাটি যথেষ্ট গভীর রয়েছে। হাতটা যদি একটু মোটা প্রকৃতির হয় সেক্ষেত্রে কিন্তু অর্থ সঞ্চয়ের জন্য এটিকে পজিটিভ এটি বলা হয়েছে। অর্থাৎ আজকের তারিখে সেই অর্থে কোনো মানুষই অর্থ সঞ্চয় করতে পারছে না, প্রত্যেকেরই ব্যয় অধিক মাত্রায় হয়। কিন্তু তা সত্ত্বেও পাতলা হাত অপেক্ষা হাতটি যদি একটু মোটা প্রকৃতির হয় সেক্ষেত্রে অর্থ ধরে রাখার ক্ষমতা সেই সমস্ত মানুষের বেশি হয়ে থাকে। এবারে চলে আসবো হাতে যে তিনটি পজিটিভ সাইন রয়েছে, এই তিনটি পজিটিভ সাইন কী ধরনের রেজাল্ট প্রদান করে থাকে। সবচেয়ে প্রথমেই যে বিষয়টিকে দেখব সেই বিষয়টি হচ্ছে যদি হৃদয় রেখা দুভাগে বিভক্ত হয়, অর্থাৎ দুমুখী হৃদয় রেখা কী ধরনের ফল প্রদান করে থাকে। তাহলে হৃদয় রেখা থেকে আমাদের মন মানসিকতার বিচার করে থাকি। তাহলে হৃদয় রেখা কী ধরনের ফল প্রদান করবে সেটি অনেকাংশে নির্ভর করবে আপনার চন্দ্রক্ষেত্রের উপর।
কারণ চন্দ্রক্ষেত্র যেমন থাকবে হৃদয় রেখা আপনাকে সেইরূপ ফল প্রদান করবে। চন্দ্রক্ষেত্র এখানে যথেষ্ট শুভভাবে রয়েছে, চন্দ্রক্ষেত্রে কোথাও কোনো ধরনের অশুভ সংকেত নেই, ইন্ডিকেট করছে পরিষ্কার মনের মানুষ। চন্দ্রক্ষেত্রে যদি কোনো সাইন না থাকে সেক্ষেত্রে এরা একটু ধৈর্যবান হয়ে থাকে, পরোপকারী হয়ে থাকে, মানুষের সেবা করার ইচ্ছা সেটি থাকে এবং পকেটে অর্থ থাক বা না থাক নিডি পিপুলকে হেল্প করার মানসিকতা সেটিও কিন্তু চন্দ্রক্ষেত্র শুভ থাকলে দেখতে পাওয়া যায়। এখন এই হাতটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে চন্দ্রক্ষেত্র প্রমিনেন্ট রয়েছে এবং হৃদয় রেখাটি শনির ক্ষেত্রে যাওয়ার পর দুভাগে বিভক্ত হয়েছে। তাহলে শনির ক্ষেত্রে যাওয়ার পর যখন হৃদয় রেখা দুভাগে ভাগ হবে, শনি কর্মের কারক গ্রহ, তাহলে এখানে গিয়ে কিন্তু জাতকের কর্ম নির্ণয় করার ক্ষেত্রে অর্থাৎ প্রফেশন চুজ করার ক্ষেত্রে কিছু মানসিক অস্থিরতা এই বিষয়টির ইন্ডিকেট করবে। অর্থাৎ আমি কোন লাইনে যাব, কোন লাইনে গেলে আমি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারি, এই বিষয়টি নিয়ে মনের মধ্যে কিন্তু দুশ্চিন্তা এই বিষয়টি সর্বপ্রথম তৈরি করে দেবে। দ্বিতীয় যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র যদি শুভভাবে থাকে, কারণ এখানে একটি রেখা অর্থাৎ শাখা রেখাটি বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, তাহলে বৃহস্পতি পর্ব পর্যন্ত যখন আপনার হৃদয় রেখা বর্ধিত হবে তখন কিন্তু আপনার মধ্যে যে কোনো শিক্ষা গ্রহণ করার ক্ষমতা সেটি তৈরি করে দেবে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এটি আপনার তৈরি করে দেবে, গুরুর প্রতি আস্থা এই বিষয়টিও কিন্তু আপনার মধ্যে আসবে। এবং অনেক মানুষের ক্ষেত্রে দেখা গেছে এটি কিন্তু প্রেম বিবাহকেও সূচিত করে থাকে। অর্থাৎ হৃদয় রেখা যদি শনির কাছে গিয়ে দুভাগে বিভক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রেম বিবাহের একটি সম্ভাবনা তৈরি করে। তাহলে মোটের উপর এই যে রেখা দুভাগে বিভক্ত হৃদয় রেখা, এটি শুভাশুভ মিশ্রিত। কর্মক্ষেত্র চুজ করার ক্ষেত্রে কিছু অস্থিরতা তৈরি করতে পারে, এটা নেগেটিভও হতে পারে আবার পজিটিভও হতে পারে আপনার ক্ষেত্রে। দ্বিতীয় যে বিষয়টি দেখব সেই বিষয়টি হচ্ছে রবির ক্ষেত্রে ফিশ সাইন। দেখুন, করতলের মধ্যে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন অত্যন্ত রেয়ার এবং শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু সেই ফিশ সাইন বা মৎস্য চিহ্নটি প্রমিনেন্ট হতে হবে। আপনারা এখানে এই হাতটিকে দেখুন, এই হাতে ফিশ সাইনের ন্যায় কিন্তু সংকেত তৈরি হয়ে রয়েছে, এইরূপ রয়েছে। এখানে যে এই ফিশ সাইনটি সম্পূর্ণ হয়েছে এইরূপ কিন্তু বলা যাচ্ছে না।
কিন্তু এর গতি প্রকৃতি সেটি কিন্তু মৎস্য চিহ্নের ন্যায় এটি বোঝা যাচ্ছে। তাহলে এই ধরনের ফিশ সাইন যেহেতু এখনও কমপ্লিট হয়নি, সুতরাং এর রেজাল্ট কিন্তু বর্তমানে জাতক পাচ্ছে না। তবে এটি কিন্তু ক্রমান্বয়ে ফিশ সাইনের দিকে অগ্রসর হচ্ছে। এটি এই হাতটিতে যা ট্রেন্ড তাতে দেখে মনে হয় এটি মোটামুটি বত্রিশ তেত্রিশ বছর বয়সের পর প্রমিনেন্ট ফিশ সাইন তৈরি হবে। অর্থাৎ এখন এই জাতকের বর্তমান বয়স কিন্তু টোয়েন্টি নাইন, তাহলে এখনও তিন চার বছর লাগবে রবির ক্ষেত্রে এই ধরনের যে সাইনটি তৈরি হচ্ছে সেটি পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে। রবির ক্ষেত্রে যদি ফিশ সাইন তৈরি হয় তাহলে মনে করা হয় প্রতিষ্ঠার কারক গ্রহ, অর্থাৎ আপনি যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারেন, কিন্তু সেই পেশায় আপনি খুব দ্রুত উন্নতি করতে পারবেন। মান যশ খ্যাতির কারক গ্রহ রবিকে মনে করা হয়। যাদের জীবনে রবির সুপ্রভাব থাকে তাদের জীবন কিন্তু আলোকময় হয়ে থাকে, এটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। রবি যেমন নিজের আলোয় সমস্ত জীব সংসারকে আলোকিত করে তোলে, অনুরূপভাবে রবির ক্ষেত্রে যদি আপনার শুভ সংকেত থাকে তাহলে আপনার জীবন কিন্তু আলোকময় হতে পারে। যদিও এটি আমি ব্যক্তিগতভাবে দেখেছি, এরা কর্মজীবনে বা সামাজিক জীবনে প্রচুর সাকসেস পায়, কিন্তু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম এই বিষয়টি নিয়ে চলে আসে, ভীষণ রকম ইগো প্রবলেম চলে আসে, আমিত্বের প্রকাশ বারংবার দেখতে পাওয়া যায়। তাই এদের কর্মজীবন অত্যন্ত শুভ হলেও ব্যক্তি জীবন বা দাম্পত্য জীবনে এটি কিন্তু খুব একটা শুভ ফল প্রদান করে না। তাহলে একেও আপনি শুভ বা অশুভ দুটিই বলতে পারেন। তবে যারা কেরিয়ার নিয়ে ফাইট করছেন, যারা এখনও পর্যন্ত সেই অর্থে কোনোরূপ প্রতিষ্ঠা লাভ করতে পারেননি, অথচ আপনার হাতে একটি ফিশ সাইনের ন্যায় তৈরি হচ্ছে, আপনি অবশ্যই ভাগ্যবান, অল্প দিনের মধ্যেই আপনি সামাজিক প্রতিষ্ঠা এটি লাভ করতে পারেন। তাহলে এটিকে কিন্তু অবশ্যম্ভাবী আমি শুভ ফল বলতে পারি। তৃতীয় যে সাইনটি বলবো, এই সাইনটি কিন্তু অত্যন্ত রেয়ার এবং যথেষ্ট শুভ ফল প্রদান করে থাকে। অর্থাৎ হৃদয় দুমুখী হৃদয় রেখা এবং রবির ক্ষেত্রে ফিশ সাইন এর কিছুটা নেগেটিভ দিক থাকলেও যদি আপনার হাতে প্রমিনেন্ট একটি Money Triangle তৈরি হয় তাহলে কিন্তু এর কোনো নেগেটিভ ইফেক্ট নেই। তাহলে Money Triangle কিভাবে তৈরি হতে পারে? এই হচ্ছে আপনার একটি আয়ুরেখা এবং এই হচ্ছে আপনার শিরোরেখা। এখন আয়ুরেখা এবং শিরোরেখা এই দুটির মধ্যে যদি এই ধরনের কোনো একটি রেখা গিয়ে একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি করে তাহলে তাকে আমরা Money Triangle বা ধন ত্রিভুজ বলতে পারি। এটি যে বয়সে স্টার্ট হবে, স্টার্টিং এজ, সেটি কিন্তু আপনাকে আয়ুরেখা থেকে নির্ধারণ করতে হবে। এই বিষয়টি কিন্তু আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন। এই খাতটিতে কিন্তু মোটামুটি থার্টি ফোর এইরূপ এজকে ইন্ডিকেট করছে।
কারণ এই জায়গা থেকে এই উন্নতিসূচক রেখাটি অর্থাৎ আয়ু রেখার উপরে যে উন্নতিসূচক রেখাটি রয়েছে এটি এই জাতকের অ্যাপ্রক্স থার্টি ফোর এইরূপ এজকে ইন্ডিকেট করছে। এই বিষয়টি আপনারা দেখবেন। দ্বিতীয় যে বিষয়টি দেখবেন, এই রেখাটি যেন কোনো গ্যাপ তৈরি করে না থাকে, অর্থাৎ শিরোরেখার সাথে সংযুক্ত অবস্থায় থাকে এবং রেখাটির গভীরতা সেটি যেন সব জায়গায় সমান থাকে। আপনারা এই হাতটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখতে পাবেন এই রেখাটিও কিন্তু এখন সম্পূর্ণ অর্থাৎ সেভেন পার্সেন্ট রেজাল্ট দেওয়ার মতো জায়গাতে নেই। কারণ রেখাটি দেখলেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় অর্থাৎ এখানে এর যে গভীরতা এই জায়গায় এই রেখার গভীরতা সমান কিন্তু নয়। তাহলে এখন বয়স হচ্ছে টোয়েন্টি নাইন, তিন চার বছর এখনও লাগবে এই রেখাটির পজিটিভ রেজাল্ট বা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়ার জন্য। তাহলে এটি অবশ্যই বলা যেতে পারে এই জাতকের ক্ষেত্রে তেত্রিশ বছর বা চৌত্রিশ বছর বয়সের পরে কর্মজীবন এবং সামাজিক ক্ষেত্রে বিশাল একটা প্রোগ্রেস বা উন্নতি আশা করা যায়। কারণ রবির ক্ষেত্রে যে ফিশ সাইনটি তৈরি হচ্ছে এটিও বর্তমান পিরিয়ডে রেজাল্ট দেওয়ার মতো জায়গাতে নেই এবং এখানে যে ধনত্রিভুজ তৈরি হয়ে রয়েছে এই ধনত্রিভুজও বর্তমান পরিস্থিতিতে সেভেন পার্সেন্ট রেজাল্ট দেওয়ার মতো জায়গায় নেই। এটি থার্টি ফোর এইরূপ এজে এই জাতককে পজিটিভ রেজাল্ট অবশ্যম্ভাবী দেবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।